দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় দিনদার মুসলমান ভাই সকল, লক্ষ্য করে শুনুন। আসছে আগামী দুই ও তিনই জানুয়ারি রোজ বৃহস্পতি ও শুক্রবার আসরের নামাজ বাদ স্থানীয় বড় কুজানপাড়া কারিমিয়া হাবিবিয়া হাফিজিয়া কিরাতুল কোরআন মাদ্রাসা কমপ্লেক্স ময়দানে দুই দিন ব্যাপী বিরাট এক বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান কারিমিয়া মাদ্রাসা কমপ্লেক্স ময়দান। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ হজরত মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর, কেওড়া বুনিয়া, বরগুনা। প্রথম দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব পীর সাহেব হাজিপুর মেনিপাড়া ও খলিফা পীর সাহেব কেওড়া বুনিয়া, বরগুনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ সাফাত হোসেন মাদানী ইমাম ও খতিব তালতলি মডেল মসজিদ, তালতলি, বরগুনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হাফেজ কারি মোহাম্মদ আরিফুর রহমান আরিফি বেতাগী। উক্ত মাহফিলে আরও দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ নসিহত পেশ করিবেন। যোগ দিন দলে দলে বরং কুজানপাড়া কারিমিয়া হাবিবিয়া হাফিজিয়া কিরাতুল কোরআন মাদ্রাসা কমপ্লেক্স ময়দানের মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী বৃহস্পতি ও শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। দুই ও তিনই জানুয়ারির মাহফিলে যোগ দিন দলে দলে। কেওড়া বুনিয়া পীরসা হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে। মিনিপাড়া পীরসা হুজুরের মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন, উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তোরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তোরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিল, হতে পারেন শামিল।
বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।